Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার পঁচিশের জন্য যে আমরা টপিক ওয়াইজ জিকেগুলো প্র্যাকটিস করছিলাম, তো আজকের টপিক হচ্ছে স্পোর্টস এবং এই স্পোর্টস থেকে আমরা প্রায় একশোটি কোশ্চেন প্র্যাকটিস করব। তো আজকে প্রথম কোশ্চেন হচ্ছে, ভারতীয় ক্রীড়াবিদ অঞ্জুম চোপড়া কোন খেলা খেলেন? Cricket, football, badminton, lawn tennis. তো অঞ্জুম চোপড়া ইনি ক্রিকেট খেলেন। একটি ফুটবল ম্যাচ দুটি খেলোয়াড়ের সরি দুটি দলের মধ্যে খেলা হয়, প্রত্যেক দলে সর্বাধিক কতজন খেলোয়াড় থাকে? তো ফুটবল ম্যাচে প্রত্যেক দলে সর্বাধিক এগারো জন করে খেলোয়াড় থাকে। নিচের কোনটি সাঁতার খেলার সাথে সম্পর্কিত নয়? Breast stroke, back stroke, free style, penalty corner. তো best breast stroke, back stroke, free style এগুলো সাঁতার খেলার সঙ্গে সম্পর্কিত, কিন্তু পেনাল্টি কর্নারটা নয়। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি চুয়ান্ন বছর পর দু হাজার তেইশ সালের মার্চ মাসে রিয়াদে সন্তোষ ট্রফি জিতেছিল? কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। তো অ্যান্সার হচ্ছে কর্ণাটক, অপশন এ কর্ণাটক। কোন দেশ আইসিসি দু হাজার তেইশ ওডিআই ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করছে? পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, ভারত, অস্ট্রেলিয়া। অ্যান্সার হচ্ছে ভারত। কোন স্টেডিয়ামে ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার এগারো এর ফাইনাল ম্যাচ খেলা হয়েছিল? Eden Garden, Wankhede stadium, Feroz Shah Kotla stadium, D Y Patil stadium. তো দু হাজার এগারো সালে ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা হয়েছিল, অপশন বি ওয়াংখেড়ে স্টেডিয়াম। নিচের কোন শহরে দু হাজার তেইশ সালের আইপিএল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল? তো আহমেদাবাদে দু হাজার তেইশ সালের আইপিএল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। পরের বার আইপিএল কোন মাঠে হয়েছিল সেটা তোমরা কমেন্ট করবে। শুভমান গিল তার খেলাধুলায় রেকর্ড তৈরি করার জন্য সংবাদে ছিলেন, তিনি কোন খেলাধুলা করেন? তো শুভমান গিল ইনি ক্রিকেটের সঙ্গে যুক্ত, ক্রিকেট খেলেন, অপশন বি। নিচের কোন প্রতিষ্ঠান খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের তৃতীয় সংস্করণে সর্বোচ্চ পদক জিতেছে? পাঞ্জাব বিশ্ববিদ্যালয়, কেরালা বিশ্ববিদ্যালয়, গুরু নানক দেব বিশ্ববিদ্যালয়, জৈন বিশ্ববিদ্যালয়। তো অ্যান্সার হচ্ছে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়। রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? রঙ্গস্বামী কাপ হকি খেলার সঙ্গে সম্পর্কিত।
রড লেভার এর নাম কোন খেলার সাথে সম্পর্কিত? রড লেভার ইনি লন টেনিস খেলেন, রড আচ্ছা লন টেনিসের সঙ্গে যুক্ত। গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? গ্রিন পার্ক স্টেডিয়াম কানপুরে অবস্থিত। গ্রিন পার্ক স্টেডিয়াম কানপুরে অবস্থিত। রঞ্জি ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? রঞ্জি ট্রফি ক্রিকেটের সঙ্গে সম্পর্কিত, ক্রিকেটের সঙ্গে সম্পর্কিত। হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত কে? হরিয়ানা হ্যারিকেন বলা হয় কপিল দেবকে। আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? আগা খান কাপ হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। রঙ্গস্বামী কাপ হকি খেলার সঙ্গে যুক্ত। বিশ্ব রেসলিং এন্টারটেনমেন্ট ডাব্লিউ ডাব্লিউ ই এ অংশগ্রহণ করা প্রথম ভারতীয় মহিলা কে? অ্যান্সার হচ্ছে কবিতা দেবী, অপশন বি কবিতা দেবী। দু হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলেসে। প্যারিস অলিম্পিক কোথায় হয়েছে তোমরা কমেন্ট করবে। দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ কোন দেশ অনুষ্ঠিত হয়েছে? কাতার। দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ কাতারে হয়েছিল এবং কোন দেশ উইনার হয়েছিল এবং কার কার মধ্যে খেলা হয়েছিল অবশ্যই কমেন্ট করবে। নিচের কোনটি সঠিকভাবে তাদের নিজ নিজ খেলার সাথে মেলানো হয়নি? Ajit Rai shooting, P V Sindhu badminton, Sakshi Malik boxing, Dipa Karmakar gymnastic. Sakshi মালিকটা এখানে ঠিকভাবে মেলানো হয়নি, বাকিগুলো ঠিক রয়েছে। দু হাজার চব্বিশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হলো? প্যারিস। দু হাজার বাইশ সালের কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? বার্মিংহোম। নিচের কোন খেলোয়াড় উনিশশো তিরাশি সালে ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল ম্যাচে সর্বোচ্চ স্কোর করেছিলেন? কৃষ্ণমাচারী শ্রীকান্ত। নিচের কোন ব্যক্তি উনিশশো বাহান্ন সালে অলিম্পিকে ব্রোঞ্জ পদক জিতেছিলেন? কেভি সরি কেভি বল না বলছি কেডি যাদব, কেডি যাদব। ভারত কোন দেশকে প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ান আঞ্চলিক ব্যাডমিন্টন টিম চ্যাম্পিয়নশিপ জিতে? কোন দেশকে হারিয়ে? পাকিস্তান, ভুটান, নেপাল, ভারত। তো অ্যান্সার হচ্ছে নেপাল, অপশন সি নেপাল।
হিম গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? হিম গোল্ড কাপ হকি খেলার সঙ্গে সম্পর্কিত। তো আমরা রঙ্গস্বামী কাপ পেলাম, হকির সঙ্গে যুক্ত। আগা খান কাপ হকির সঙ্গে যুক্ত। হিম গোল্ড কাপ হকির সঙ্গে যুক্ত। নিচের কোন জোড়টি সঠিক? Snooker cue, golf pole, rugby bat, squash net. এখানে বাকিগুলো সবটাই ভুলভাল রয়েছে, স্নুকারটাই ঠিক আছে, স্নুকার কিউটা, অপশন এ। শিবা থাপা কোন খেলার সঙ্গে সম্পর্কিত? শিবা থাপা ইনি বক্সিং খেলেন, তো ব্যাক বক্সিং খেলার সঙ্গে সম্পর্কিত। নেট বল খেলায় গোলের উচ্চতা কত? দশ ফুট থাকে উচ্চতা, অপশন এ দশ ফুট। নেট বল খেলায় গোলের উচ্চতা দশ ফুট। টুইডল কোন খেলার সাথে সম্পর্কিত? টুইডল, টুইডল এটা টেবিল টেনিসের সঙ্গে সম্পর্কিত। টুইডল টেবিল টেনিসের সঙ্গে সম্পর্কিত। স্ট্রাইক আউট কোন খেলার সাথে সম্পর্কিত? স্ট্রাইক আউট ক্রিকেট রয়েছে, স্নুকার রয়েছে, বেসবল, টেনিস, বেসবলের সঙ্গে সম্পর্কিত স্ট্রাইক আউট, বেসবল। বিজেন্দর সিং কোন খেলার সাথে সম্পর্কিত? কুস্তি, বক্সিং, ক্রিকেট, দাবা। বিজেন্দর সিং ইনি বক্সিং খেলেন, অপশন বি। কোন ক্রিকেট মাঠকে মক্কা অফ ক্রিকেট বলা হয়? Mecca of cricket Lord's, London, লর্ডসকে লন্ডনে যেটা অবস্থিত। কিদাম্বি শ্রীকান্ত কোন খেলার জন্য বিখ্যাত? Badminton. Kidambi Srikanth badminton. Great Indian player Vijay Amritraj কোন খেলার সাথে সম্পর্কিত? Lawn tennis, option C lawn tennis. Amritraj, Vijay Amritraj. কোন শহর দু হাজার বাইশ সালের শীতকালীন অলিম্পিক গেমস আয়োজন করবে? Beijing, Tokyo, Los Angeles, Paris. Answer হচ্ছে বেজিং। এটা আসলে করেছে, দু হাজার বাইশ সাল হয়ে গেছে, তো এখানে কোশ্চেনটা যেহেতু প্রিভিয়াস ইয়ার থেকে উঠানো, তাই এখানে কোশ্চেনটা হয়েছিল হবে, ঠিক আছে। কোন খেলার টেস্ট ক্রিকেটে সর্বাধিক প্লেয়ার অফ the match পুরস্কার পেয়েছে? কোন খেলোয়াড় টেস্ট ক্রিকেটে সর্বাধিক প্লেয়ার অফ the match পুরস্কার পেয়েছে? শেন ওয়ার্ন, সচিন তেন্ডুলকার, মুথাইয়া মুরালীধরন, মুরলীধরন হবে জ্যাক্স ক্যালিস। তো এখানে অ্যান্সার হবে জ্যাক্স ক্যালিস, অপশন ডি।
ড্যাশ সর্বকনিষ্ঠ ব্যক্তি যিনি বিশ্বের সাতটি সর্বোচ্চ শৃঙ্গ ও সাতটি আগ্নেয়গিরি সফলভাবে আরোহণ করেছেন। রাজ সিং, ধরমশক্তা, সত্যরূপ সিদ্ধান্ত, মোহন সিং, সন্তোষ যাদব। অ্যান্সার হচ্ছে সত্যরূপ সিদ্ধান্ত। ভারতের প্রথম এশিয়ান গেমসের সোনাজয়ী athletic United Nation Children's Fund ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবে নিয়োগ করা হয়েছিল কাকে? অ্যান্সার হচ্ছে Hima Das, option B Hima Das. Olympic Council of Asia O C A সিদ্ধান্ত নিয়েছে দু হাজার বাইশ সালের এশিয়ান গেমসে কোন খেলাটি পুনরায় চালু করা হবে যা দু হাজার আঠারো সালে বাদ পড়েছিল? তো এখানে অ্যান্সার হচ্ছে ক্রিকেট, অপশন বি ক্রিকেট। থোডা একটি খেলায় খেলা এটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? থোডা হচ্ছে হিমাচল প্রদেশের একটি খেলা, অপশন ডি। ড্যাশ আর দ্বিতীয় টোয়েন্টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে ইতিহাস সৃষ্টি করে উত্তরাখণ্ডের দেহরাদুনের রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সর্বোচ্চ রান সংগ্রহ করে? পাকিস্তান, ভারত, আফগানিস্তান, অস্ট্রেলিয়া। তো অ্যান্সার হচ্ছে আফগানিস্তান, অপশন সি। দু হাজার ষোলো সালে লেডিস ইউরোপিয়ান ট্যুরে প্রথম ভারতীয় গলফার হিসাবে কে বিজয়ী হন? Aditi Ashok, option C Aditi Ashok. কোনটি যুক্তরাজ্যের বাইরে সবচেয়ে পুরনো golf course? Royal Calcutta Golf Club, Royal Calcutta Golf Club, option A. Asian Games যা এশিয়াড নামেও পরিচিত কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? চার বছর পর পর হয়, অপশন বি চার বছর পর পর। স্পেশাল অলিম্পিক প্রতি ড্যাশ বছর অন্তর অনুষ্ঠিত হয়, যেখানে প্রতিটি অ্যাথলেট একবারের বেশি অংশ নিতে পারে এবং এটি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য উন্মুক্ত। তো অ্যান্সার হচ্ছে দুই বছর পর পর, অপশন বি দুই বছর। সুপারস্টার একটি নতুন প্ল্যাটফর্ম যা অ্যাথলেটের কার্যক্ষমতা ম্যাট্রিক্স বিশ্লেষণ করে, নিচের কোনটি এতে অন্তর্ভুক্ত নয়? Score index, luck index, smart stats forecaster. Answer হচ্ছে স্কোর ইন্ডেক্সটা এর মধ্যে নয়। কোন দেশ দু হাজার উনিশ সালে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছিল? কাতার, অপশন ডি কাতার। স্বাধীনতার পর কোন সালে ভারত প্রথম অলিম্পিক স্বর্ণপদক জয় করে হকিতে? তো অ্যান্সার হচ্ছে উনিশশো আটচল্লিশ সাল, option C. I C C under nineteen বিশ্বকাপ টোয়েন্টি টোয়েন্টি টু এ আন্ডার নাইনটিন ভারতীয় ক্রিকেট দলের কোচ কে ছিলেন? অ্যান্সার হচ্ছে ঋষিকেশ কানিটকর।
তারপর এখানে দেখো, ভারতে প্রথম ফর্মুলা ওয়ান রেস ড্যাশে অনুষ্ঠিত হয়েছিল দু হাজার এগারো সাল। তো আজকে পঞ্চাশটা কোশ্চেন, এরপরে আমরা পঞ্চাশটা আবার দ্বিতীয় ভিডিওতে প্র্যাকটিস করব। Thank you.